সুপ্রিয় কিছু গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে লাইভে এসেছি, সেটি হচ্ছে যে ঘুমাতে যাওয়ার আগে আমাদের যে কিছু আমল, সেই আমলগুলো আমরা কিভাবে ডান হাত গালের নিচে রেখে, এভাবে ডান হাত গালের নিচে রেখে বালিশের নিচে দোয়া করা, যেমন উদাহরণ হিসেবে বলা যায় রাসূল বিমা উনজিলা ইলাইহি মির রাব্বি ওয়াল মুমিনুন, এটার কি প্রথম শুরুটা। তারপরে আহ সূরা হাশরের শেষ তিন আয়াত, সূরা তাওবার শেষ দুই আয়াত, সূরা আল ইমরানের শেষ দশ আয়াত, সূরা মুলক ইত্যাদি। আমি আসলে বললাম যতটুকু, এটা আসলে আমার নিজস্ব বানানো, এটা কোরআন এবং হাদিস অনুযায়ী যে আমলগুলা সেটা বললাম। তবে সকলের তো সবকিছু সাধ্য সম্ভব না, যার যতটুকু সম্ভব এটুকু আমল করতে হবে। একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ঘুমানোর আগে ওযু করা। ঘুমানোর আগে ওযু করতে হবে। ঘুমাতে হলে ডান দিকে কাত হয়ে ডান ডান হাত কানের নিচে রেখে ভালো। ঘুমানোর আগে এই দোয়া করতে হবে, হে আল্লাহ, আমার জন্য ফজরের নামাজকে তুমি সহজ করো, কবুল করো। আর তাড়াতাড়ি ঘুমাতে যাওয়া, বেশি দেরি হলে ফজরে ফজরের ওঠা কষ্টকর হয়, সেজন্য তাড়াতাড়ি ঘুমাতে হবে। জাগার যুক্তিসঙ্গত কারণ না থাকলে রাত না জাগাই ভালো। ঘুমের আগে সেলফোন বা কম্পিউটার এই ডিভাইসগুলো দূরে রাখতে হবে, তাহলে ঘুমানো সহজ হবে। আর যদি ঘুম না আসে তাহলে জিকির করতে করতে ঘুমানো যায়। অ্যাপ, মোবাইলের যে অ্যাপ আছে, প্লে স্টোরে অনেকগুলো অ্যাপ আছে, অ্যাপের মাধ্যমে আপনি ঘুম থেকে কখন জাগবেন, কখন আজানের সময়, নামাজের সময়, এগুলো সেট করে নিলে অনেক সহজ হয়। আর ঘুমের চক্র খেয়াল করা, প্রত্যেক মানুষের ঘুমের একটা নিজস্ব অভ্যাস আছে। কেউ ঘুমান আট ঘন্টা, কেউ সাত ঘন্টা, কারো ঘুম হয় ছয় বা পাঁচ ঘন্টা। ধরা যাক ফজরের নামাজের জন্য ভোর পাঁচটায় উঠতে হবে, তাহলে ঘুমের ধরন অনুযায়ী আমাকে আপনাকে ওইভাবে হিসাব করতে হবে। অর্থাৎ যদি বারোটায় ঘুমান তাহলে পাঁচটা পর্যন্ত পাঁচ ঘন্টা, আর যদি কারো ছয় ঘন্টা ঘুম হয় তাহলে এগারোটায় অবশ্যই ঘুমাইতে হবে। সাত ঘন্টা ঘুমাতে চাইলে অবশ্যই দশটায় ঘুমাতে হবে। আর ভিতরের নামাজের পর, এশার নামাজের পরে যে ভিতরের নামাজ তিন রাকাত, আল্লাহর কাছে দোয়া করতে হবে, বিশ্বাস রাখতে হবে আল্লাহকে জাগিয়ে তুলবেন। তাহাজ্জুদ নামাজে ওঠার জন্য কৌশল রাকাত নামাজ পড়ে নিতে পারেন। ঘুমাতে যাওয়ার আগে পবিত্র কোরআন তেলাওয়াত করা, এর আগে বলা হয়েছে হাদিসে সূরা মুলক সহ চার কুল বা তিন কুল বলে, সূরা কাফিরুন, সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস, এই চারটা চার কুল বলে বা তিন কুল, আপনারা এটা পাঠ করে নিতে পারেন। আর কিয়ামত স্মরণ করা, ভালো কাজ করলে কিয়ামতের দিন পুরস্কৃত হবেন। আল্লাহর কথা মেনে চললে দুনিয়া ও আখিরাতে সফলতা পাবেন। ঘুমানো সবাইকে ক্ষমা করে দেওয়া, মন থেকে সবাইকে ক্ষমা করে।
এক জান্নাতের সুসংবাদ প্রাপ্ত হয়েছেন যে তিনি ঘুমানোর আগে সবাইকে ক্ষমা করে দিয়ে ঘুমাতেন। এর ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই আমলটি যে আল্লাহর কাছে খুব পছন্দনীয় হয়েছে, সেজন্য এটা ঘুমানোর আগে সেটা তাকে জানিয়ে দিয়েছেন যে সে এটা আমলটি খুবই গুরুত্বপূর্ণ, সবাইকে ক্ষমা করে দিয়ে ঘুমাতে যাওয়া। এগুলো হচ্ছে যে আমাদের ধর্মীয় বিধিবিধান অনুযায়ী ঘুমানো। আমরা যে এই আমলগুলো করার পরে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া এই দোয়াটি পড়ে ঘুমাতে যাব। এর আগেও আহ আরো আমল আছে, যেমন তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বার আল্লাহু আকবার। শেষে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা পাঠ করা। তাহলে এটা এটা সহিহ হাদিসে এসেছে, সারাদিনের যে ক্লান্তিগুলো সেগুলো দূর হয়ে যাবে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা, সে সাল্লাল্লাহু বলল, আমি কি তোমাকে উত্তম কিছু দান করব না? তখন বলল যে হ্যাঁ, আমাকে উত্তম কিছু দান করেন। তখন এই আমলটি শিখিয়ে দিয়েছিলেন যে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বার আল্লাহু আকবার এবং শেষে কালেমা শাহাদাত পাঠ করা। এটা তাহলে সারাদিনের ক্লান্তি এগুলো দূর হয়ে যাবে। এছাড়াও আরো কিছু আমাদের স্বাস্থ্যবিধি অনুযায়ী কিছু আমল আছে, যেমন আমরা হুম আমরা ব্রাশ করে ঘুমাবো, হাত মুখ ধুয়ে ঘুমাবো ইত্যাদি। যাই হোক, আপনাদের সাথে যে এটুকু আমল করলাম, এটুকু আপনার যেটুকু কথা বললাম, ভুলভ্রান্ত হলে আল্লাহ তাআলা ক্ষমা করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের সাথে সেটা শুনবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম।